Back to another new gameplay video. আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি Football League 2026। তো গাইস, তোমাদের কি মনে আছে আমি এর আগের ভিডিওতে কি বলেছিলাম? যারা যারা জানো না গাইস, তাদেরকে বলে দিই। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমি আমার প্লেয়ারদের রিয়েল মিনি ফেস অ্যাড করব। আমি অ্যাড করেছি, কিন্তু সবার অ্যাড করি নাই। মেসি, নেইমার, রোনালদো আর হামজা চৌধুরী, এই চারজনারই রিয়েল মিনি ফেস আমি অ্যাড করছি। যেমনটা দেখো গাইস, রোনালদোর মিনি ফেস, নেইমারের মিনি ফেস, হামজা চৌধুরীর মিনি ফেস আর মেসির মিনি ফেস। আচ্ছা গাইস,
বেশি কথা না বলে let's start the game play.
তো গাইস, এখানে দেখতেই পাচ্ছ আমাদের গেম প্লে স্টার্ট হয়ে গেছে, মানে স্টার্ট হবে। এখানে ওরা সবাই জাতীয় সঙ্গীত দেওয়ার জন্য আসতেছে, যেটা আমরা দেখবো না। এই দেখো গেম খেলা শুরু হয়ে গেছে। ওদের মায়ের বল পাইলো, মায়ের থেকে নেইমার রোনালদোর পাস দিল, রোনালদোর থেকে সিলভা নিয়ে নিল বল। এখন এনরিক দিল মায়ের রে, কিন্তু আমাদের স্যামুয়েল বল পাই গেছে। স্যামুয়েলের থেকে রোনালদো পাইলো, আবার রোনালদোর থেকে ওদের পোর্তিও পাইলো, পোর্তিও থেকে আমাদের প্রাইস পাইলো বল, কিন্তু প্রাইস পাস দিতে পারলো না, যার জন্য ওদের সিলভা আবার বল পেয়ে গেছে। বলটা দিয়ে রে ভাই, হ্যাঁ আচ্ছা thank. Hamza Chowdhury বল পাইলো, হামজা চৌধুরী থেকে নেইমার, নেইমারের থেকে আবার ওদের সিলভা পায়ে গেছে, ওদের এনরিক। আরে ভাই, okay nice nice nice, miss করছে গোল। আমাদের গোলকিপার দিবে যে এরে, এই নামটা ভাই এমন একটা নাম উচ্চারণই করতে পারি না ভাই। আচ্ছা মেসি বল পাইছে, Messi, Ankara Messi, Ankara Messi, Ankara Messi, Messi Messi Messi. এখন মেসির থেকে রোনালদো হেড দিয়ে গোল করছে, ক্রিস্টিয়ানো। ও গাইজ দেখো ভাই, মেসি এবার মারছে, রোনালদো এসে হেডটা দিয়ে গোলটা করে দিছে। আচ্ছা আমাদের এক গোল হয়ে গেছে, ওদের 0। আবার ওদের পড়তিও বল পাইল। এখন নোপসের থেকে হামজা চৌধুরী, হামজা চৌধুরী বল নিয়ে যাচ্ছে।
এখন কেলির কাছে বল, কেলি সুন্দর সুন্দর কেলি বল নিয়ে যাচ্ছে, কিন্তু কেলির সামনে হাজারো বাধা থাকতেও কেলি দেখো গাইস, আমাদের এই অদ্ভুত নামের প্লেয়াররা আবার বল দিল। এখন কেলি পাইছে, মেসি পাইলো, কেলি থেকে এখন রোনালদো পাইলো, না পায় নাই রোনালদো। এখন প্রায় ওদের এনরিকের কাছে বল, প্রাইস এখন প্রেস করতেছে। আচ্ছা হাফ টাইমই হয়ে গেছে। আচ্ছা গাইস তোমাদেরকে বলে দিই, আমাদের গোল 1, ওদের 0। এই গাইস একটা জিনিস খেয়াল করো, ওদের টিমের শর্ট নেম কিন্তু এইচএসসি। হ্যাঁ এইচএসসি। আচ্ছা যাই হোক, তোমাদের দেখাই। 28 মিনিটে আমাদের এই যে রোনালদো গোল করছে, আমাদের পজিশন 57%, ওদের 43%। আমাদের শটস অন টার্গেট একটা, ওদেরও একটা। তারপর ফ্রি কিক 0-0, কর্নারও 0-0, ফাউলও 0-0। আমাদের পাস মেড আমরা করছি 11টা, ওরা করছে 10টা। আরে হ্যাঁ গাইস, তোমাদেরকে বলে রাখি যে তোমরা বেশি টেনশন করো না, আমরা বাকি প্লেয়ারদেরও রিয়েল মিনি ফেস অ্যাড করে দিব এই চারজনের মতো। তো নেক্সট হাফ শুরু করি। এখন কেলির থেকে আমরা বল দিলাম প্রাইসে। এখন আমরা সুন্দর মতো পাস দিয়ে দিয়ে খেলবো। আচ্ছা নোপসের থেকে নেইমার, নেইমারের থেকে কি ওদের কার্লিও আবার বল পাইছে। নেইমার প্রেস করতে পারলো না, এখন কেলি প্রেস করতেছে ওদের পোর্তিওকে, ওদের পোর্তিও ভাই বল নেই। আরে এনরিক ওরা নাইস নাইস গোলকিপিং। দেখো গাইস, ওরা ওদের পোর্তিও বল পায়, এবার দিছে গোলকিপার সেভ দিয়ে দিছে। আচ্ছা ওদের সিরবা মারলো, স্যামুয়েলের কাছে বল। আচ্ছা নেইমার পাইছে স্যামুয়েলের থেকে। এখন কেলি পাইলো, কেলির থেকে ওদের কি লাউলেরও কি একটা নাম ছিল দেখলাম না, কালিও পাস দিল, কালিও থেকে পড়তিও। তারপর আমাদের হামজা চৌধুরী পাইছে নোপসের থেকে দিলাম রোনালদোরে। হ্যাঁ গাইস কেলি এখন প্রাইস রোনালদো, কেলি বল পাইল, কেলির থেকে এনরিক ফ্লিপস প্রেস করতেছে, ওদের মায়ের বল পেল গাইস। দেখ হয়তো আবারও সেভ দিয়েছে। ওদের আবার কর্নার মারলো। আচ্ছা বলটা নেই ভাই, নাহলে গোল করে দিব তোমার। শুট দে, এই তো নাইস।
ওদের ব্লাসকো বল পাইল, এখন আবার পুরিজো থেকে পাস দিল কারে, মায়েরকে।
এখন সিরভা। আচ্ছা গাইস আমরা ম্যাচ উইন হয়ে গেছি, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। তোমাদেরকে সব কিছু দেখাই দিই গাইস।
আমরা 1-0 গোলে জিতে গেছি। আমাদের পজিশন 48%, সেকেন্ড হাফে ওদেরও 52%। আমাদের শটস অন টার্গেট 2টা, ওদের একটা। ফ্রি কিক 0-0, ওদের কর্নার 2টা, আমাদের কর্নার 0টা। ফাউল 0-0, ওদের 5 মিনিট 27টা,
আমাদের 5 মিনিট 19টা। আর রোনালদো তো দেখতে পাচ্ছ গাইস 28 মিনিটে গোল করে দিছে।
আর যদি প্লেয়ার্সে যাই তাহলে প্লেয়ার অফ the match যে হয়েছে সে হইতেছে আমাদের
গোলকিপার, কারণ আমাদের গোলকিপার কিন্তু অনেকগুলো সেভ দিছে। আর তোমাদেরকে আমাদের টোটাল কয়েনের এটা দেখাই দিই। ম্যাচ রেজাল্ট যেহেতু আমরা উইন হয়েছি তাই 110টা পাইলাম। ম্যাচ বোনাস মোট 120টা কয়েন। ম্যাচ রেজাল্ট যেহেতু আমরা উইন হয়েছি তাই 110টা, গোল বোনাস একটা, তাই মোট 120টা হয়েছে ম্যাচ বোনাস। তারপর এক্সট্রা বোনাসের মধ্যে হোম উইন যেহেতু আমরা হই নাই তাই 0, তারপর ক্লিন শট তো দেওয়া হয়েছে তাই 30টা কয়েন, আর হ্যাট্রিক যেহেতু ইনকমপ্লিট তাই 0 কয়েন, তাই আমাদের মোট 150 বা 150টা কয়েন হয়েছে। হ্যাঁ, যেমনটা দেখে নাও গাইস তোমরা কে কে জিতছে ম্যাচ। আর এই যে গাইস এটা হলো আমাদের পয়েন্ট টেবিল, আমরা আছি নাম্বার 1-এ। তো গাইস ভিডিওটা শেষ পর্যন্ত যা যা দেখেছো তাদেরকে ধন্যবাদ জানাই। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবা, ভিডিওটাতে অবশ্যই লাইক দিবা আর কমেন্ট করতে কিন্তু ভুলবা না যে ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে। See you in the next video, bye bye.